নমস্কার, টুকরো কথায় মহাভারতের পরবর্তী অংশ নিয়ে আসলাম। গতদিনের আলোচনায় আমরা ছিলাম পাশা খেলায় যুধিষ্ঠির হেরে গিয়েছে, তার সমস্ত রাজ্য, নিজেরা পাঁচ ভাই এবং স্ত্রী দ্রৌপদী সব কিছুই পাশা খেলায় হেরে গিয়েছে। এবার সভাতে উপস্থিত সকলে লজ্জায় মাথা নিচু করে থাকলেও দ্রৌপদী প্রত্যেকটা শব্দে তার প্রতিবাদকে ছুড়ে দিয়েছে। তার প্রশ্নের উত্তর কারো কাছে নেই। শ্রীকৃষ্ণ সশরীরে উপস্থিত না থাকলেও দ্রৌপদীর শেষ সম্ভ্রমটুকু তার বস্ত্রহরণে আটকে দ্রৌপদীর ওই মানটুকু খালি রক্ষা করতে পেরেছিলেন। এরপর দ্রৌপদীকে যখন শ্রীকৃষ্ণের আশীর্বাদে বেঁচে গিয়েছে, তখন আর দ্রৌপদী যখন অভিশাপ দেবে এবার, তখন ধৃতরাষ্ট্রের ভয় হয়েছে যে এতটা বাড়াবাড়ি বোধহয় উচিত হলো না। এইবার তার ভয় হয়েছে তার ছেলেদের বড় বিপদ আসতে পারে। তাই তখন ধৃতরাষ্ট্র তাকে সব ফিরিয়ে দিতে চায়। তাকে বলে যে তুমি কি চাও? দ্রৌপদী এতটাই তার আত্মাভিমান, মানে নিজের স্বামীদের প্রতি ভরসা এবং অভিমানী ব্যক্তিত্ব, সে কিছু দান ভিক্ষা চায় না, সে তার স্বামীদের মুক্তি চায়। তারা যে নিজেদেরকে হারিয়ে দাসে পরিণত হয়েছে সেই অবস্থা থেকে মুক্তি চায়। তার ভরসা রয়েছে যে এরা নিজেরা মুক্ত হয়ে গেলে ঠিক সব কিছু আবার ফিরিয়ে আনতে পারবে। ধৃতরাষ্ট্র তাকে সমস্ত রাজ্য সবকিছু ফিরিয়ে দিতে চায়, কিন্তু দুর্যোধন আরেকবার বলে যে আরেকটা দান খেলি, এতে যদি জিতে যায় তাহলে সমস্ত রাজ্য ফিরে নেবে, আর যদি না হয় তাহলে 12 বছরের জন্য বনবাস আর 1 বছরের অজ্ঞাতবাস, মোট 13 বছর। আর যদি ওই 1 বছরের অজ্ঞাতবাসে কেউ চিনে ফেলে 6 জনকে, তাহলে আরেকবার এই সার্কেলটা আবার হবে। তো এইতেই রাজি হয় এবং খেলে। যুধিষ্ঠির এতেও হেরে যায়। মানে এটা তাদের প্ল্যানই ছিল যে 12 বছর, এই 13 বছরের এই চক্রটা যদি চলতেই থাকে, 1 বছর অজ্ঞাতবাসে তো খুব সহজেই ধরে নেব, তাহলে এরা কোনোদিনই রাজত্ব ফিরে পাবে না, এই ভিখিরি দশাতেই ঘুরে বেড়াবে আর দুর্যোধন রাজত্ব করবে। আর এই যে ওদেরকে হারিয়ে তারা চোখের সামনে ওরকম ভিখিরি মতো রয়েছে, এইটা দেখতে পেয়েই যেন যুধিষ্ঠিরের সর্বসুখ, আর কিছুই চাই না, তার জীবনে একমাত্র লক্ষ্য পূর্ণ হয়ে যাবে, এইরকম আর কি।
যা হোক, পাশা খেলায় হেরে গিয়ে এবার তাদের বনবাস স্থির হয়। সেই কথা অনুযায়ী তারা বনবাসের জন্য তৈরি হয়। কুন্তিকে কিন্তু যেতে দেয় না। তারা বলে যে আমাদের গৃহের কুলবধূ কুন্তি, তাই তাকে যেতে দেব না, তোমরা যাও। এতে করে মানে এমন কিছুই নয় যে তাদের মাহাত্ম্য দেখাচ্ছে। কুলবধূ তো দ্রৌপদীও, দ্রৌপদীকে তারা বাজি রাখতে চেয়ে দিয়েছে, বাজি রাখার জন্য উত্তেজিত করেছে যুধিষ্ঠিরকে যে সে যেন বাজি রাখে দ্রৌপদীকে। তাকে হেরে যাওয়ার পর দুর্যোধন তাকে সমস্ত সভার সামনে এনে অপমান করেছে। তাই কুলবধূ টুলবধূ এরকম কিছু তাদের মনেই নেই। তাদের মানসিকতা এরকম যে কুন্তি যদি এদের সঙ্গে না থাকে তাহলে এই পাঁচ ভাইকে অনেকটা ভেঙে ফেলা যাবে। কিন্তু কর্ণ এটা জানে যে এই যে পাঁচ ভাই সবসময় এক থাকে, এটা যেরকম মূল কুন্তি, সেরকম এখনও আরেকটা আধার হচ্ছে দ্রৌপদী। এদের পাঁচ ভাই যতদিন এক থাকবে, ততদিন এদেরকে টলানো খুব মুশকিল। এরা যে কোনো পরিস্থিতিতে পড়লেও নিজেদেরকে স্থির রেখে সেই পরিস্থিতি থেকে উদ্ধার হওয়ার চেষ্টা করে যায় এবং সফল হয়ে যায়। কারণ কুন্তি তাদেরকে ওই ইউনিটিটা তৈরি করে দিয়েছে ছোট থেকে, তাদের এরকমই সংস্কার দিয়েছে, সেই ইউনিটিটা তাদের মধ্যে তৈরি হয়েছে। মা হিসেবে তিনি একদম সার্থক। এবারে এই দায়িত্বটা চলে এসেছে দ্রৌপদীর উপর, আর দ্রৌপদীও কিন্তু এখানে একদম পারফেক্টলি সেই দায়িত্ব পালন করে যাচ্ছে। এবং পাঁচ ভাইয়ের স্ট্রেংথ যেমন ছিল বিয়ের আগে, এখনও সেরকমই রয়েছে, উত্তরোত্তর বেড়েছে এবং কমেনি। পাঁচ ভাই অরণ্যের জন্য প্রস্থান করে, তাদের সঙ্গে দ্রৌপদী। আর বাকি যেই বাচ্চারা রয়েছে, দ্রৌপদীর পাঁচ পুত্র বা অর্জুনের আরও পুত্র ভীমের, এরা সবাই যে যার মামা বাড়িতে থাকে। কারণ ইন্দ্রপ্রস্থ তখন হস্তিনাপুরের আন্ডারে, দুর্যোধন সেটা দখল করে নিয়েছে। তাই এরা অরণ্যে যাচ্ছে, তাদের সন্তানাদি যে যার মামা বাড়িতেই প্রতিপালিত হচ্ছে। অভিমন্যু কৃষ্ণের বাড়িতে, কারণ কৃষ্ণ তার মামা। এরকম এই যে 12 বছর অরণ্যে এরা থাকছে পাণ্ডবরা, এই সময়টা কিন্তু তারা এমনি হেলায় নষ্ট করেনি। তারা বিভিন্ন ঋষি মুনিদের সঙ্গে সঙ্গ করেছেন, তাদের থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করেছেন, আর নিজেরা যেটুকু শিখেছে শাস্ত্রজ্ঞান, শস্ত্রজ্ঞান, সেগুলোকে আরও প্র্যাকটিস, প্র্যাকটিস, আরও প্র্যাকটিস দিয়ে আরও নিপুণতা এনেছে, দক্ষ হয়েছে, আরও নতুন নতুন তারা মানে নিজেদের শিক্ষার মধ্যেই তাদের দক্ষতাকে নতুনভাবে উদ্ভাবন করেছে। ভীম তার মল্লযুদ্ধে গদাবিদ্যায় আরও পারদর্শী হয়েছে।
অর্জুন সেরকম 12 বছরের মধ্যে প্রথম 5 বছর তো বিভিন্ন জায়গায় গিয়ে তারা মানে অর্জুন আর ভীমকে পাঠাচ্ছে। ব্যাসদেব সাজেস্ট করছে যুধিষ্ঠিরকে যে এই এমন পরিস্থিতি, এদের এতটা অপমান হয়েছে, রাজ্য এইভাবে কেড়ে নিয়েছে, এরপরে যে ফিরে আসলে ফেরত পাবে এর কোনো গ্যারেন্টি নেই। এরাও জানে, পাণ্ডবরাও জানে যে দুর্যোধন বলছে 13 বছর বাদে আসলে ফেরত পাবে, কিন্তু দুর্যোধনের ইচ্ছাই নেই দেওয়া। আর যেরকম সমস্ত পরিস্থিতি হয়ে যাচ্ছে, তার সঙ্গেই রাজা স্বয়ং ধৃতরাষ্ট্র তার পিছনেই দাঁড়িয়ে থাকছে। তাই একটা সময় গিয়ে যুদ্ধটা যেন অনিবার্য হয়ে যাচ্ছে। তাদের মনে হচ্ছে যে এবার কিন্তু যুদ্ধের পরিস্থিতি চলে আসছে, যুদ্ধ তাদের করতেই হবে। তাহলে এই ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হয়ে তো লাভ নেই। আর এই পরিস্থিতিতে এখন যুদ্ধ করবে কি, নিজেরাই তো এখন রাজ্য ছাড়া হয়ে দৌড়ে দৌড়ে ঘুরে বেড়ানো অবস্থা। তাই তাদের যা স্কিল সেগুলোকে আরও প্র্যাকটিসের মাধ্যমে এই 12টা বছর কেন ফালতু নষ্ট করব, তারা আরও নিজেদেরকে উন্নত করে চলল। বিভিন্ন রকম সাধনা, বিভিন্ন রকম যোগের মাধ্যমে তারা নিজেদেরকে আরও ইমপ্রুভ করে চলল, যে তারা জানে ভবিষ্যতে একটা যুদ্ধ কিন্তু আসছে। শ্রীকৃষ্ণ তার অর্জুনকে এই সময় বিভিন্ন রকমের অস্ত্র, নতুন নতুন অস্ত্র, মানে দিব্য অস্ত্র, দৈব অস্ত্র, নারায়ণ অস্ত্র, গরুড়াস্ত্র, মানবাস্ত্র, এরকম বিভিন্ন রকমের অস্ত্র শিক্ষা শ্রীকৃষ্ণ শেখায়। এর আগে তো দ্রোণাচার্যের থেকে শিখেইছে, ব্রহ্মাস্ত্র, এগুলো সব শিখেইছে, অনেক দিব্যাস্ত্র অর্জুনের শিক্ষা রয়েছে। তারপরেও শ্রীকৃষ্ণের থেকে এই সময়টাই শেখে। শিবের আরাধনা করে এই সময় পাশুপতাস্ত্র লাভ করে অর্জুন। শিব নিজে স্বয়ং এসে পরীক্ষা নেয় অর্জুনের এবং পাশুপতাস্ত্র দান করে। ভীমও এ সময় সাধনা করে এবং স্বয়ং হনুমান এসে ভীমকে, যেহেতু ভীম পবনপুত্র, হনুমানও পবনপুত্র, তাই একদিক থেকে তো বড় ভাই, বড় ভাই পিতার সমান, তাই হনুমান এসে এই সময় ভীমের অহংকার ভেঙে তাকে নতুনভাবে সাহায্য করে এবং মানে একটা পরীক্ষাও নেয়। হনুমান বলে যে আমি কি তোমাকে এই সময় সাহায্য করে এই পরিস্থিতি থেকে উদ্ধার করব? ভীম কিন্তু বলে না, আমরা নিজেরাই নিজেদের পরিস্থিতি থেকে উদ্ধার করব, খালি আপনি আশীর্বাদ করুন, আমাদের শিক্ষা দিন, পথ দেখান, ন্যায় পথ দেখান, কিন্তু পরিস্থিতি থেকে অন্য কেউ এসে উদ্ধার করার দরকার নেই, আমরা নিজেরাই করে নেব।
নিজের প্রতি যদি এতটুকুনি বিশ্বাস রাখে তাহলে তো সে করতে সফল হতে বাধ্য। এই বিশ্বাসটা কিন্তু কখনোই নিজেদের মধ্যে ভাঙেনি। এই পাঁচ ভাইয়ের কারোরই নিজেদের প্রতি বিশ্বাস ভাঙেনি, এমনকি দ্রৌপদীরও। দ্রৌপদী শুধু চেয়েছে তার পাঁচ স্বামীকে মুক্ত করে দেওয়া হোক। সে জানে যে এই বিশ্বাসটা রেখেছে আমার স্বামীরা মুক্ত হয়ে গেলেই আবার সব ফিরে আসবে, রাজ্য কাউকে দয়া দান করতে হবে না, আমার স্বামীরা নিজেই এতটা সামর্থ্য রয়েছে, সেগুলো সব ফিরিয়ে আনতে পারে। এই 12 বছরে তারা অরণ্যে বসবাস করে। এই সময় ছোটোখাটো বিভিন্ন ঘটনা হয়, যেরকম বিশ্বামিত্র মুনি এদের আশ্রমে আসেন, তখন সেই দ্রৌপদীর কাছে খাবার চাইলে তখন সকলের খাওয়া হয়ে গেছে। দ্রৌপদীর এরকমই ছিল, তার হাঁড়ির খাবার সকলকে দিয়ে দিয়ে লাস্টে একদম সবার শেষে দ্রৌপদী খেত। আর দ্রৌপদীর যখন খেয়ে নিত, পেট ভরে যেত, তারপরে আর হাঁড়িতে খাবার থাকতো না আর কি, শেষ। এবার যতক্ষণ না নিজে খাচ্ছে ততক্ষণ দ্রৌপদীর হাঁড়ির খাবার শেষও হতো না, এরকম ছিল। আর দ্রৌপদী ভীষণ ভালো রান্না করতে পারত। তো বিশ্বামিত্র এসে একদিন তার আরও সাধু ঋষি সকলকে সঙ্গী সাথীকে এনে বলেছে আজকে আমরা এখানে খাবো। তিনি তো খুব রাগী একজন সাধু। এবার তখন দ্রৌপদীর খাওয়া হয়ে গিয়েছে, এবার কি করবে? তারা তো নিজেরাই প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় গিয়ে ভিক্ষা করে এনে যেটুকুনি জোগাড় হয় সেটা রান্না করে খায়। তো সেদিনের তো যা জোগাড় হয়েছিল রান্না করে খাওয়া হয়ে গিয়েছে, এখন এদেরকে কি দেব? আর বাড়িতে অতিথি আসলে না বলতে নেই, কি বলে? ঋষিরা সবাই স্নান করতে গিয়েছে। তখন দ্রৌপদী এত টেনশনে শ্রীকৃষ্ণকে স্মরণ করছে। শ্রীকৃষ্ণ এসে তার হাঁড়িতে বলছে, দেখো তুমি কিছু নিশ্চয় রয়েছে। দ্রৌপদী বলছে, না, আমার হাতে কিছুই নেই, আমার খাওয়া হয়ে গিয়েছে পর্যন্ত। তখন শ্রীকৃষ্ণ বলছে যে হাঁড়িটা দেখি, আমি দেখি। দেখছে একটা দানা ভাত পড়ে রয়েছে। সেই এক দানা ভাতই শ্রীকৃষ্ণ খেয়ে নিচ্ছে। একটাই দানা রয়েছে, সেটাও শ্রীকৃষ্ণ খেয়ে নিয়ে একদম পরিতৃপ্ত হয়ে যেন পেট ভরে গিয়েছে, এরকম অবস্থা। তখন এদিকে যারা অতিথিরা এসেছিল, স্নান করতে গিয়েছিল, খেতে এসে বসবে, সকলের পেট ভরে গিয়েছে। তখন ভাবছে যে কি হলো ব্যাপারটা, এবার তো লজ্জার বিষয়, এরা খাবার দিলে তো খেতেই পারবো না। এদিকে দ্রৌপদী ভাবছে আমি খাবার দিতে পারছি না, আর ঋষিরা ভাবছে যে খাবার যদি এরা আনবে আমরা তো খেতেই পারবো না, পেট সকলের একসাথে কি করে পেট ভরে গেল, আমরা এত দূর পথ হেঁটে আসছি, এত খিদে ছিল, সেগুলো সব মিটে গিয়েছে।
যা হোক, তারা আবার হাত জোড় করে বলে খাবার লাগবে না, আমি বুঝতেই পারছি না কীরকম হলো, কিন্তু নিশ্চয় কোনো একটা ব্যাপার হয়েছে। তখনই তারা শ্রীকৃষ্ণকে দেখতে পায়, আর তখন বিশ্বামিত্র বলছে এবার বুঝতে পেরেছি কেন আমাদের পেট ভরে গিয়েছে। যা হোক, তখন আবার দ্রৌপদীকে তারা আশীর্বাদ দেয়, সেখান থেকে চলে যায়। এই বনবাসে থাকাকালীনই শ্রীকৃষ্ণের সঙ্গে সত্যভামা দ্রৌপদীর সঙ্গে দেখা করতে আসে, পঞ্চপাণ্ডবের সঙ্গে বিভিন্ন সময় তারা দেখা করতে আসে বারবার। তো এখানে একটা প্রসঙ্গ, সত্যভামা একবার দ্রৌপদীকে জিজ্ঞেস করছে যে এরা তো রয়েছে এখন অরণ্যে, কিন্তু এই পাঁচ ভাই সকলে মিলে দ্রৌপদী যা বলছে মুখে বলার আগেই বুঝে যাচ্ছে, সাথে সাথে সেইটা করছে, একদম এত সম্মান করে দ্রৌপদীকে, এত ভালো, মানে মাথায় করে রাখা মতো। তখন সত্যভামা বলছে যে তুমি কি এমন জাদুটোনা কালা জাদু করেছো যে তোমার পাঁচ পাঁচটা স্বামী তারা এরকমভাবে তোমার খালি অপেক্ষা করে তোমার মুখ থেকে একটা কোনো আদেশ বেরোবে, সাথে সাথে একদম তারা ব্যস্ত হয়ে যায়। আর আমার একটাই স্বামী, সে তো কোনো কথাই শোনে না, আমাকে পাত্তাই দেয় না, এরকম সে নিজের ধুনে থাকে, আমি কি করব তাহলে এরকম হবে আর কি, তোমার মতো জাদু কি জাদু। তখন দ্রৌপদী বলছে যে, ব্যাখ্যা করছে যে যখন ইন্দ্রপ্রস্থে ছিল, যতদিন রাজত্বে ছিল যুধিষ্ঠির, বলছে যে তুমি, সত্যভামাকে বলছে তুমি ওরকম কিছু ভেবো না, কোনো জাদু কালা জাদু এরকম কিছু করার কথাই মাথায় এনো না। আসলে জানো এদের যে ইন্দ্রপ্রস্থে যা রাজত্ব, কত লোক, কত হাজার দাস দাসী রয়েছে, তাদের সকাল থেকে রাত পর্যন্ত কে খেলো কে খেলো না, কার কোনটা প্রয়োজন, রাজ্যের কোষাগারে কত আয় কত ব্যয়, আজকে কি রান্না হবে থেকে শুরু করে কোন ব্যবসায় কোন কোন দিকে বেশি ইনভেস্ট হচ্ছে, সেখান থেকে আবার কি মানে প্রফিট আসছে, এই সমস্ত হিসাব, গোশালের, তারপরে হাতি ঘোড়া যা কিছু রয়েছে, অত যে বড় সেনাবাহিনী, তাদের কোনটা কি দরকার, এই সময় কি করতে হবে, মানে এই সমস্ত কিছুর হিসাব সব দ্রৌপদী রাখত একেবারে নখদর্পণে। একটা কোনো মানুষ, সে দাস দাসীদের মধ্যে হলো, যদি আজকে কেউ অসুস্থ বা কেউ খায়নি, ঠিক দ্রৌপদী কিন্তু মাথায় রেখেছে আজকে ওই মানুষটাকে দেখলাম না, ও খায়নি বা তার এটা প্রয়োজন, এরকম। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব কেউ কিন্তু অত, যে যার আলাদা আলাদা ডিপার্টমেন্ট দেখে, যুধিষ্ঠির রাজ্য দেখছে, এরা অন্য যা যার কাজ দেখছে, কিন্তু এই যে পুরোটার ওপর, এই ট্রেজারির ওপর যে হেড রয়েছে এত বড় রাজত্বের, এই যে এত বড় রাজকোষের আয় ব্যয় সমস্ত কিছু আমি দেখেছি। দ্রৌপদী বলছে এগুলো সব আমি দেখেছি, তারা জানে যে আমি কি কি করেছি। সারাদিন ধরে এই এতগুলো কাজ করেছি, তাই ওরা আমার উপর ভীষণ ডিপেন্ডেন্ট, আর তাদের আস্থা রয়েছে যে এ সব সামলাবে। এই কারণে তারা দ্রৌপদীকে সেই ভ্যালুটা দেয়। সেই জন্য দ্রৌপদীর গুণে তারা ওর ওই রকমভাবে মুখাপেক্ষী হয়ে রয়েছে, দ্রৌপদীর মুখাপেক্ষী হয়ে রয়েছে পাঁচ স্বামী। কোনো জাদুমন্ত্র করতে হবে না এর জন্য, মানে তার কি কি গুণ ছিল ভালো সুন্দর করে ব্যাখ্যা করেছেন কিন্তু ব্যাসদেব, যে দ্রৌপদী শুধুমাত্র রাজরানী পাটরানী হিসেবে ছিলেন না, সমস্ত দিকের দায়িত্ব কিন্তু এত সুন্দরভাবে পালন করতেন, তার জন্যই তার স্বামীরা তার মুখাপেক্ষী হয়ে থাকে। যা হোক, এই অরণ্যে বাসের কালেই এরা তো 12 বছরের জন্য অরণ্যে আসলো। দুর্যোধনের এতেও শান্তি নেই যে এদের থেকে সমস্ত কেড়ে বনে বাস করতে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন কি আমি যে এত ভালো লাক্সারিয়াস একটা লাইফ ডিল করছি আর ওরা ওরকম ভিখিরির মতো রয়েছে, তাই ওদেরকে হিংসা যাতে দিতে পারে, তাদের মনে যাতে হিংসার অগ্নি জ্বালাতে পারে, এবার সেইটার চেষ্টা। মানে নিজে যেরকম হিংসায় জ্বলে পুড়ে যেত, এখন ভাবছে পাণ্ডবরা আমাকে দেখে হিংসা করবে। তাই কি করতো, থেকে থেকেই তারা যেখানে যেখানে থাকে অরণ্যে সেখানে গিয়ে ক্যাম্প করবে, পিকনিক করবে, এত নাচ গান মদিরা পান এসব করবে, তাহলে ওদেরকে দেখে আর কি পাণ্ডবরা হিংসা করবে। পাণ্ডবরা সেদিকে কেয়ারও করতো না। এরকমই একবার গিয়েছে দুর্যোধন, তার শত ভাই, কর্ণ, সকলে তাদের স্ত্রীদের নিয়ে বনভোজন মতো করতে গিয়েছে অরণ্যে। তো সেখানে তাদের ক্যাম্প খাটিয়ে খুব নাচ গান আসর মদিরা পান চলছে। ওইখানেই গন্ধর্বদের সঙ্গে তারা অরণ্যে থাকে। তাদের এত উৎপাত করেছে, এত উৎপাত করেছে, তারা নিজেদের আনন্দটা লোককে দেখানোর জন্য, মানে বিশেষ করে পাণ্ডবদের দেখানোর জন্য গন্ধর্বদের সঙ্গে তাদের বিশাল ঝামেলা। ঝামেলা থেকে হাতাহাতি থেকে এবার যুদ্ধ। এবার গন্ধর্বরাজের সঙ্গে এমন যুদ্ধ বেঁধে যায়, এদের সকলকে তো হারিয়ে দেয়, কর্ণ নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালায়। আমরা কিন্তু এইটা কর্ণকে বেশ কয়েকবার দেখলাম। এর আগে দেখেছি ধ্রুপদ রাজের সঙ্গে যুদ্ধে কর্ণ নিজেকে বাঁচিয়ে পালিয়েছিল। এই গন্ধর্বদের সঙ্গে যুদ্ধেও কর্ণ পালিয়েছে। এবারে যুধিষ্ঠির এই খবরটা পেয়েছে যে এরকম ঝামেলা হচ্ছে, মানে কাছেই তো, ওই অরণ্যেই এরা এসছে। তখন যুধিষ্ঠির ভীম অর্জুনকে পাঠিয়েছে, বাকি চার ভাইকে, নকুল সহদেব চাঁদের ভাইকে, যে যাও ওদেরকে গিয়ে গন্ধর্বদের সঙ্গে লড়াই করে ওদেরকে মুক্ত করে দাও, এরা তো যেতেই রাজি না, ভালোই হয়েছে ওদের সঙ্গে যুদ্ধ হয়েছে, এরকমই থাক। কিন্তু যুধিষ্ঠির বলছে না, তোমরা যাও। তারপরে এই পাণ্ডবদের ছোট চার ভাই যায়, গিয়ে তাদের সঙ্গে, গন্ধর্বরাজের সঙ্গে যুদ্ধ হয়, ওদেরকে ছাড়িয়ে দেয়। গন্ধর্বের সঙ্গে এদের আবার মৈত্রী স্থাপন হয়, তারা আবার বিভিন্ন রকম নতুন অস্ত্র অর্জুনকে দেয়, এইসব শিক্ষা দেয়। আর যুধিষ্ঠির আরও অপমানিত, আরও অপমানে প্রতি পদে অপমানিত হয়। এটার কোনো প্রয়োজনই ছিল না, তারা নিজেদের মতো থাকতো, তাও হয়নি, তাদেরকে আরও নিজের বড় লোকই দেখাতে গিয়ে এই পরিস্থিতি হয়ে একেবারে লজ্জায় হস্তিনাপুর ফিরে এসেছে। আর প্রচণ্ড হারে ভিতরে ভিতরে লজ্জায় মর্মে মরে যাচ্ছে আর কি, এরকম অবস্থা। এই অরণ্যে থাকাকালীনই যুধিষ্ঠির, এই সরি, দুর্যোধনের এক বোন দুঃশলা, তার যে স্বামী জয়দ্রথ, শল্যরাজা জয়দ্রথ, সে মৎস্যরাজা সরি জয়দ্রথ, সে করেছে কি, দ্রৌপদীর ওপর তার অনেক দিনের নজর ছিল। একবার এই পাঁচ ভাই গিয়েছে অরণ্যে শিকার টিকার করতে বা খাদ্য অন্বেষণ করতে, দ্রৌপদী কুটিরে একা ছিল। সে জয়দ্রথ এসে দ্রৌপদীকে অপহরণ করে নিয়ে যায়। এবার এই ভাইয়েরা ফিরলেই জানতে পারে যে কি হয়েছে, সাথে সাথেই পিছনে ধাওয়া করে জয়দ্রথকে ধরে ফেলে, ধরে তো তাকে একেবারে বন্দি করে ফেলে। জয়দ্রথ কি এদের অর্জুনের সঙ্গে কি আর পারে? কিন্তু সেখানে যুধিষ্ঠির পৌঁছে বলে যে, ও ভীম তো বলছে একে মেরেই ফেলব, এত বড় সাহস যে দ্রৌপদীর গায়ে হাত দিয়েছে, তাই এর প্রাণ রক্ষা করাই যাবে না, একে মেরেই ফেলতে হবে, ওর শিরচ্ছেদ করে দেবে। অর্জুনও তাতেই রাজি। কিন্তু যুধিষ্ঠির এসে বলে, না, দুঃশলা আমাদের বোন, তাই তার প্রতি আমরা মায়া রেখে তার বরকে ছেড়ে দেব। অর্জুন ভীমের একেবারেই মন সায় দিচ্ছে না, তবু যুধিষ্ঠির যেহেতু বলছে তাই জয়দ্রথকে ছেড়ে দেয়। তাকে বেশ কিছু অপমান করে মাথা টাথা মুড়িয়ে ছোটোখাটো এক শাস্তি দিয়ে, কিন্তু অপমানকর শাস্তি দিয়ে জয়দ্রথকে ছেড়ে দেয়, তার প্রাণটা খালি বাঁচিয়ে দেয় দুঃশলার কথা মনে করে। আর বাকি সময় এই পাঁচ ভাই কিন্তু নিজেদের প্র্যাকটিসে, নিজেদের উন্নতিতে নানা রকম চেষ্টা করে যায়। এই মানে প্রচেষ্টায় শ্রীকৃষ্ণ, ব্যাসদেব এরা খুব সাহায্য করেছেন এই সময়। এই 12 বছরের পর পরের নেক্সট যে এক বছর অজ্ঞাতবাস, সেই গল্পটা আবার পরের দিনের জন্য থাক। ধন্যবাদ।